আমাদের উপজেলার বিপ্লবী সভাপতি জনাব ফয়জুর রহমান বাদল, উনিও এই ডাকের জন্য সুপারিশ করছেন, কিন্তু সে কারুর সুপারিশ না করে সমস্ত কিছু অপেক্ষা করে সে টাকার বিনিময়ে টাকা নিয়ে সে তার নিজস্ব লোকজনকে এবং বিশেষ করে চারজনের মধ্যে দুজনে হিন্দু, অর্থাৎ এই নবীনগরটাকে উনি আগরতলা বানায় ফেলার চেষ্টা করতেছেন।
এই নবীনগরে এক লক্ষ লোকের জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন সনদ করতে গিয়ে আপনারা কতটুকু কি করেছেন? সামান্য একটু হেরফের, ইচ্ছাকৃত হেরফের করে প্রত্যেকটা ভুক্তভোগী পরিবারকে আপনারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন।
পৌরসভায় নিয়োগ দেওয়া হয়, নিয়োগ দেওয়ার পরে আমি এখানে আবেদন করি। আবেদন করার পর যে কোনো কারণবশত ওনারা আমার কাগজপত্র ভুল ত্রুটি প্রমাণ করে আমার আবেদন বাতিল করে দেওয়া হয়। তো আমি এই জন্য ডিসি বরাবর দরখাস্ত করি। দরখাস্ত করিলে উনি হিংসাবশত, প্রতিহিংসাবশত আমাকে অফিস থেকে বের করে দেয়।
এলাকার লোকজন যারা বিয়েতে উপস্থিত ছিলেন, সকল লোকজন সেখানে উপস্থিত হয়ে সাক্ষী দেওয়ার পরেও মেয়র মহোদয় তা বাস্তবায়িত করতে পারেন নাই। এটা অত্যন্ত দুঃখজনক।
স্থানীয় সরকার মন্ত্রণালয়, দুদক এবং অন্যান্য অন্যান্য ইমার্জেন্সিতে আমরা দরখাস্ত দিব এই নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ নিয়োগ করার জন্য।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগর পৌর মেয়রের বিরুদ্ধে স্বজনপ্রীতির অভিযোগে মানববন্ধন শেষে ইউএনও বরাবর স্মারকলিপি প্রদান। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার মেয়র অ্যাডভোকেট শিবশঙ্কর দাসের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, জন্ম নিবন্ধনে নির্ধারিত ফিয়ের অতিরিক্ত টাকা আদায়সহ বিভিন্ন অনিয়মের প্রতিবাদে পৌরসভার নাগরিকবৃন্দের ব্যানারে সোমবার সকালে পৌর সদরে র্যালি শেষে স্থানীয় জেলা পরিষদ ডাকবাংলো প্রাঙ্গণে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বীর মুক্তিযোদ্ধা আজহার হোসেন লালুর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম নজু, উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক আবু সাইদ, সুমন আহমেদ, লাকি আক্তার সহ আর অনেকে। বক্তারা বলেন, বর্তমান মেয়র অ্যাডভোকেট শিবশঙ্কর দাস পৌরসভায় অবৈধভাবে নিয়োগ বাণিজ্য করার পায়তারা করছে। পৌরবাসী জন্ম নিবন্ধন করতে গেলে নির্ধারিত ফিয়ের থেকে কয়েক গুণ বেশি টাকা আদায় করছে। এছাড়াও পৌরবাসী নাগরিক সেবা নিতে গেলেও বিভিন্ন হয়রানি ও তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে। বক্তারা মেয়রের দুর্নীতি, অনিয়ম ও স্বজনপ্রীতি তদন্ত করে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। মানববন্ধনের বিষয়ে পৌর মেয়র অ্যাডভোকেট শিবশঙ্কর দাস বলেন, পৌরসভায় এখনও কোনো নিয়োগ হয়নি, অথচ তারা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তিনি বলেন, শুরু থেকেই এই চক্রটি আমার ঘোর বিরোধী। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। News desk, Nabinagar Titas T V.
স্বজনপ্রীতি তো পরীক্ষা নেই, পরীক্ষা শুরু হয়নি, অত স্বজনপ্রীতির সুযোগ তো নাই, পরীক্ষার পরে বলতে পারতো। আর মানববন্ধন কেন করেছে এটা আসলে আমাদের কি করেছে আমি তাও জানি না।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।